দুই হাজার পঁচিশ সালে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল নব্বই এবং সময় ছিল নব্বই মিনিট। এক নম্বর কোশ্চেনটি হচ্ছে কারক ও বিভক্তি নির্ণয় করুন। আমার যাওয়া হয়নি, আমার কোন কারকে কোন বিভক্তি? কার যাওয়া হয়নি? আমার, তাহলে এটা হচ্ছে কর্তৃকারক এবং এখানে র বা ষষ্ঠী বিভক্তি যুক্ত আছে, তাহলে এটা হচ্ছে কর্তৃকারকে ষষ্ঠী বিভক্তি। বুলবুলিতে ধান খেয়েছে, বুলবুলিতে কোন কারকে কোন বিভক্তি? কে ধান খেয়েছে? বুলবুলিতে, তাহলে এটাও কর্তৃকারক এবং এখানে তে অর্থাৎ এ বিভক্তি যুক্ত আছে, তাহলে এটা হচ্ছে কর্তৃকারকে সপ্তমী বিভক্তি। চেষ্টায় সব হয়, চেষ্টায় কোন কারকে কোন বিভক্তি? কিসের দ্বারা সব হয়? চেষ্টার দ্বারা, তাহলে এটা হচ্ছে করণ কারক এবং এখানে এই অন্তস্থ বিভক্তি যুক্ত আছে, তাহলে এটা হচ্ছে করণ কারকে সপ্তমী বিভক্তি। সারা রাত বৃষ্টি হয়েছে, সারা রাত কোন কারকে কোন বিভক্তি? সারা রাত হচ্ছে একটা নির্দিষ্ট সময়, তাহলে এটা হচ্ছে অধিকরণ কারক এবং এখানে কোনো বিভক্তি যুক্ত নেই, তাহলে এটা হচ্ছে অধিকরণ কারকে শূন্য বিভক্তি। বাবাকে বড্ড ভয় করে, বাবাকে কোন কারকে কোন বিভক্তি? এখানে ভয় কথাটি উল্লেখ আছে, তাহলে এটা হচ্ছে অপাদান কারক এবং এখানে কে বিভক্তি যুক্ত আছে, তাহলে এটা হচ্ছে অপাদান কারকে দ্বিতীয়া বিভক্তি। দুই নম্বর কোশ্চেনটি হচ্ছে বাক্য সংক্ষেপণ করুন। আপনাকে যে পণ্ডিত মনে করে, পণ্ডিতোষ্মন্য। ইতিহাস রচনা করেন যিনি, ঐতিহাসিক। তার বংশ পরিচয় কেউ জানে না, অজ্ঞাতকুলশীল। সে বিষয়ে কোনো বিতর্ক নেই, অবিসংবাদী। যে সকল অত্যাচার সয়ে যায়, সর্বংসহা। তিন নম্বর কোশ্চেনটি হচ্ছে অর্থসহ বাক্য রচনা করুন। গোঁফ খেজুরে, এর অর্থ হচ্ছে নিতান্ত অলস। তোমার মতো গোঁফ খেজুরে লোকের সাথে ব্যবসা করলে আর লাভের মুখ দেখতে হবে না। ব্যাঙের সর্দি মানে হচ্ছে অসম্ভব ঘটনা। জেলখাটা আসামিকে দেখাও জেলের ভয়, ব্যাঙের আবার সর্দি। ঢাকের কাঠি মানে হচ্ছে তোষ তোষামুদে বা মোসাহেব। টাকা পয়সা হয়ে গেলে ঢাকের কাঠির অভাব হয় না। চার নম্বর কোশ্চেনটি হচ্ছে দুইটি করে সমার্থক শব্দ লিখুন। দিন, এর সমার্থক শব্দ হচ্ছে দিবস, দিবা। অন্ধকার, এর দুইটি সমার্থক শব্দ হচ্ছে অমানিসা, তিমির।
পাঁচ নাম্বার কোশ্চেনটি হচ্ছে প্রবাসী আয় বৃদ্ধিতে করণীয় বিষয়ে সংক্ষিপ্ত প্রবন্ধ রচনা করুন। ছয় নাম্বার কোশ্চেনটি হচ্ছে সংক্ষিপ্ত উত্তর লিখুন। রেফারেন্ডাম এর প্লুরাল ফর্ম কি? রেফারেন্ডাম শব্দের অর্থ হচ্ছে গণভোট, এর প্লুরাল ফর্ম হচ্ছে রেফারেন্ডা। ঠিক তেমনি এজেন্ডাম শব্দের প্লুরাল ফর্ম হচ্ছে এজেন্ডা। লাফ শব্দটির নাউন কি? লাফ মানে হচ্ছে হাসি, এর নাউন ফর্ম হচ্ছে লাফটার বা হাস্য। হ্যাবিট বাক্যটির প্যাসিভ ফর্ম লিখুন বা এর ভার্ব ফর্ম লিখুন। হ্যাবিট মানে হচ্ছে অভ্যাস, এর প্যাসিভ ফর্ম হচ্ছে হ্যাবিচুয়েট মানে অভ্যাস করা। ক্যাটেল কোন ধরনের নাউন? ক্যাটেল মানে হচ্ছে গবাদি পশু, এটা হচ্ছে collective noun. Out and out means, out and out মানে হচ্ছে পুরোপুরি বা সম্পূর্ণ। Who is calling me বাক্যটির প্যাসিভ ফর্ম লিখুন। এখানে এটা হচ্ছে ইন্ট্রোগেটিভ সেন্টেন্স এবং ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে শুরু হচ্ছে হু দিয়ে, তাহলে অবশ্যই প্যাসিভ ভয়েসে বাই হুম দিয়ে শুরু হবে। By whom am I being called. N B এর পূর্ণরূপ কি? এনবি এর পূর্ণরূপ হচ্ছে নোটা বেনে, মানে হচ্ছে ভালোভাবে নোট করুন। Write the correct meaning of a man of letter. A man of letter মানে হচ্ছে পণ্ডিত ব্যক্তি বা জ্ঞানী ব্যক্তি। Who is called the poet of nature in English literature? ইংরেজি সাহিত্যে প্রকৃতির কবি বা পোয়েট অফ নেচার বলা হয় কাকে? পোয়েট অফ নেচার হচ্ছেন William Wordsworth. Who is the author of A Farewell to Arms? A Farewell to Arms এর অথর হচ্ছেন আর্নেস্ট হেমিংওয়ে। সাত নম্বর কোশ্চেনটি হচ্ছে fill in the gap with appropriate preposition, অর্থাৎ উপযুক্ত প্রিপোজিশন ব্যবহার করে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। I am accustomed dash such a life. I am accustomed to such a life. Accustomed to মানে হচ্ছে অভ্যস্ত। He burst dash laughing at my jokes. He burst out laughing at my jokes. Burst out laughing মানে হচ্ছে হাসিতে ফেটে পড়া। He is looking dash the newspaper. He is looking through the newspaper, অর্থাৎ সে খবরের কাগজ দেখছে। He persisted dash disturbing me. He persisted in disturbing me. Persisted in মানে হচ্ছে অব্যাহত রাখা। Can you guess dash her age? Can you guess at her age? Guess at মানে হচ্ছে অনুমান করা, অর্থাৎ তুমি কি তার বয়স অনুমান করতে পারো। আট নম্বর কোশ্চেনটি হচ্ছে Write the meaning of the following pairs, অর্থাৎ শব্দযুগলের অর্থ লিখতে হবে। অ্যাফেক্ট মানে হচ্ছে প্রভাবিত করা এবং ইফেক্ট মানে হচ্ছে ফল বা পরিণতি। ক্রপস মানে হচ্ছে শস্য এবং কর্পস মানে হচ্ছে সেনাবাহিনীর ভাগ বিশেষ। মোরাল মানে হচ্ছে নৈতিক এবং M O R A L E moral মানে হচ্ছে মনোবল। কোয়াইট মানে হচ্ছে শান্ত এবং Q U I T E quite মানে হচ্ছে পরিপূর্ণভাবে। T A M P E R tamper মানে হচ্ছে অনধিকার হস্তক্ষেপ করা এবং T E M P E R temper মানে হচ্ছে মেজাজ। নয় নম্বর কোশ্চেনটি হচ্ছে Write five sentences on climate change, অর্থাৎ জলবায়ু পরিবর্তন বিষয়ে পাঁচটা সেন্টেন্স লিখতে হবে। এখান থেকে চাইলে আপনারা এটা দেখে নিতে পারেন। X minus one by x equal three হলে x to the power four plus one by x to the power four সমান কত? তাহলে প্রদত্ত রাশিটি হচ্ছে x to the power four plus one by x to the power four. এটাকে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার তার whole square plus one by x square তার হোল স্কোয়ার। তাহলে এইটুকু অংশকে যদি এ এবং এইটুকু অংশকে বি ধরি, তাহলে এটা হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা, অর্থাৎ A plus B whole square minus two A B. তাহলে এখানে লিখতে পারি x square plus one by x square তার whole square minus two into x square into one by x square. এখানে এটা কাটা যাবে, শুধুমাত্র এই অংশটুকু থাকবে। এখন এটাকে আমরা লিখতে পারি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা, অর্থাৎ A minus B whole square plus two A B. এখানে মাইনাস লিখলাম কারণ এখানে আমাদের মানটা দেওয়া আছে x minus one by x এর। তাহলে এখানে এক্স এক্স কাটা যাবে, এখানে শুধুমাত্র থাকবে x minus one by x whole square plus two তার হোল স্কোয়ার মাইনাস টু। তাহলে এর মান হচ্ছে থ্রি, অর্থাৎ three square plus two whole square minus two. তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা ভ্যালুটা পাবো একশো উনিশ। একটি দ্রব্য তিনশো আটাত্তর টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, চারশো পঞ্চাশ টাকায় বিক্রয় করলে তার তিন গুণ লাভ হয়। দ্রব্যটির ক্রয় মূল্য কত? তাহলে আমরা ধরে নিলাম যে দ্রব্যটির ক্রয় মূল্য হচ্ছে এক্স টাকা। প্রথম ক্ষেত্রে ক্ষতি হচ্ছে, তাহলে দ্রব্যটির ক্ষেত্রে আমরা লিখতে পারি যে ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য, অর্থাৎ এক্স মাইনাস তিনশো আটাত্তর। এবং দ্বিতীয় ক্ষেত্রে লাভ হচ্ছে, অর্থাৎ বিক্রয় মূল্য বড়, তাহলে চারশো পঞ্চাশ মাইনাস এক্স। এখন এই লাভটা হচ্ছে এই ক্ষতির তিন গুণ, এই ক্ষতির তিন গুণ। তাহলে এটাকে আমরা যদি সলিউশন করি তাহলে এখানে পাবো এক্সের ভ্যালু তিনশো ছিয়ানব্বই টাকা, অর্থাৎ দ্রব্যটির ক্রয় মূল্য তিনশো ছিয়ানব্বই টাকা।
একটি শ্রেণীতে যতজন ছাত্র আছে প্রত্যেকে তত টাকা করে দিলে মোট ছয় হাজার পাঁচশো একষট্টি টাকা হয়। ছাত্র সংখ্যা কত? ধরে নিলাম যে ছাত্র সংখ্যা হচ্ছে এক্স জন এবং প্রত্যেককে চাঁদা দেয় তাহলে এই এত টাকাই, অর্থাৎ এক্স টাকা। তাহলে এক্স জন ছাত্র এক্স টাকা করে চাঁদা দিচ্ছে, তাহলে এই চাঁদার পরিমাণ হচ্ছে ছয় হাজার চারশো একষট্টি, অর্থাৎ এক্স স্কোয়ার সমান এত ছয় হাজার পাঁচশো একষট্টি। তাহলে এটাকে যদি আমরা এপাশে নিয়ে এসে রুট করি তাহলে হবে এক্স এর মান একাশি, অর্থাৎ ছাত্র সংখ্যা হচ্ছে একাশি জন। পনেরো নম্বর কোশ্চেনটি হচ্ছে সংক্ষিপ্ত উত্তর লিখুন। এটিএম এবং টিআইএন এর পূর্ণরূপ লিখুন। এটিএম এর পূর্ণরূপ হচ্ছে অটোমেটেড টেলার মেশিন এবং টিআইএন এর পূর্ণরূপ হচ্ছে ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার। জাতিসংঘের নামকরণ করেন কে? জাতিসংঘ সনদ কবে কার্যকর হয়? জাতিসংঘ নামকরণ করেন ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট। জাতিসংঘ সনদ কার্যকর হয় চব্বিশ অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে। কোন অক্ষাংশকে মকর ক্রান্তি এবং কোন অক্ষাংশকে কর্কট ক্রান্তি বলা হয়? তেইশ দশমিক পাঁচ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশকে বলা হয় মকর ক্রান্তি এবং তেইশ দশমিক পাঁচ ডিগ্রি উত্তর অক্ষাংশকে বলা হয় কর্কট ক্রান্তি। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট কত? বর্তমানে বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় কত? দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাজেট হচ্ছে সাত লাখ নব্বই হাজার কোটি টাকা এবং বর্তমানে মানুষের মাথাপিছু আয় হচ্ছে আঠাশশো বিশ মার্কিন ডলার। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা এবং সবচেয়ে ছোট জেলার নাম লিখুন। বাংলাদেশের সবচেয়ে বড় জেলা আয়তনের দিক দিয়ে হচ্ছে রাঙামাটি এবং সবচেয়ে ছোট জেলা হচ্ছে নারায়ণগঞ্জ। জাতীয় স্মৃতিসৌধ ও কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? জাতীয় স্মৃতিসৌধের স্থপতি হচ্ছেন সৈয়দ মাইনুল হোসেন এবং কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি হচ্ছেন হামিদুর রহমান। পদ্মা নদী বাংলাদেশের কোন জেলা দিয়ে প্রবেশ করেছে? বাংলাদেশ ও মিয়ানমারকে বিভক্তকারী নদীর নাম কি? পদ্মা নদী বাংলাদেশের রাজশাহী জেলা দিয়ে প্রবেশ করেছে এবং বাংলাদেশ ও মিয়ানমারকে বিভক্তকারী নদীর নাম হচ্ছে নাফ নদী। আইসিসি এবং ফিফা এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আইসিসি এর সদর দপ্তর দুবাইয়ে অবস্থিত, সংযুক্ত আরব আমিরাতের, এবং ফিফা এর সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের জুরিখে। দুই হাজার চব্বিশ সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন কে? তিনি কোন দেশের নাগরিক? দুই হাজার চব্বিশ সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন নিহন হিদানকিও, এটি জাপানের নাগরিক।
বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনারকে? জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার হচ্ছেন কামরুল হাসান এবং জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত হচ্ছে দশ is to ছয় বা পাঁচ is to তিন। এই ছিল প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।